ফরিদপুরে এনায়েত হোসেন স্মৃতি সংসদ ও দৈনিক সমকাল সুহৃদ সমাবেশ যৌথ আয়োজনে পালাবদলের ছড়াকার এনায়েত হোসেন স্মরণে নাগরিক স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। ফরিদপুর জেলা প্রতিনিধি মাহবুব পিয়ালের প্রতিবেদনে বিস্তারিত। বুধবার সন্ধ্যায় ফরিদপুর শহরের আলিপুরে দৈনিক সমকাল অফিস মিলনায়তনে অনুষ্ঠিত স্মরণ সভায় স্থানীয় সুশীল সমাজের প্রতিনিধি, সাংস্কৃতিক কর্মী ও কবি লেখকরা উপস্থিত ছিলেন। বক্তব্যের ফাঁকে কবি এনায়েত হোসেন স্মরণে চলে ছড়া ও কবিতা পাঠ। এনায়েত হোসেন স্মৃতি সংসদের সভাপতি মোহাম্মদ সায়েম খানের সভাপতিত্বে ও দৈনিক সমকাল সুহৃদ সমাবেশ ফরিদপুরের সহ সভাপতি হারুনুর রশিদের সঞ্চালনায় সভায় বক্তারা শোষণ বঞ্চনার বিরুদ্ধে সাহসী উচ্চারণের কবি এনায়েত হোসেনের জীবন ও কর্ম নিয়ে বিশদ আলোচনা করেন। সেখানে বক্তব্য রাখেন শিক্ষাবিদ অধ্যাপক এম.এ. সামাদ, অধ্যাপক মোহাম্মদ আলতাফ হোসেন, অধ্যাপক হালিম, অধ্যাপক মোহাম্মদ আমিনুজ্জামান, সাংবাদিক ও লেখক মফিজ ইমাম মিলন, নাট্য ব্যক্তিত্ব আহমেদ নিজাম, ফরিদপুর শিল্পকলা একাডেমির কালচারাল অফিসার সাইফুল হাসান মিলন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক ইরা আহমেদ, ফরিদপুরের সরকারি ইয়াসিন কলেজের অধ্যক্ষ প্রফেসর ফজলুল হক খান সহ ফরিদপুরের কবি, সাহিত্যিক ও সাংস্কৃতিক কর্মীরা।